ভেবেই এত সুন্দর লাগছে, মস্তি করতে তো মজাই এসে যাবে।
নীলু ডার্লিংকে বশে করার মেটেরিয়াল তো পেয়েই গেছি। খুব ভালো কবির, কি কিসমত আছে তোর। এবার তো আদরও ভালো হবে। এবার তো মিনু ডার্লিংয়ের সাথে দেখা করতেই হবে।
এটা কি ধরনের আচরণ? নাম বলে ভেতরে এসছো, বাইরে যাও। কবির, যেটা তুমি করছো না, অনেক ভুল করছো। চলে যাও এখান থেকে। আমি বললাম চলে যাও এখান থেকে, তুমি অনেক বড় ভুল করছো। ছাড়ো আমাকে।
যদি তুমি আমার কথা না মানলে, ওয়েট, ভাইরাল করে দেবো।
এটা তুমি একদম ঠিক করনি, এটা তুমি ঠিক করনি কবির। আমি তোমাকে ছাড়বো না।
এবার যেরকম আমি বলছি ওটাই করো।
না, না, ছেড়ে দাও আমাকে কবির, ছেড়ে দাও আমাকে কবির, ছেড়ে দাও আমাকে। তুমি ভুল করছো, ছাড়ো প্লিজ, ছেড়ে দাও তুমি আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায় প্লিজ কবির, ছেড়ে দাও কবির, ছেড়ে দাও আমায়।
বাবা, কালকে আমি তোকে কিছু ফাইল আর বই খাতা দেবো, ওকে বাড়িতে বসে তুমি পড়ে নিও, আর তারপর আমার সাথে অফিস যেও। ঠিক আছে। মিনু, আজকে তুমি একটু অনেক ডাউন লাগছো। উনি দিনরাত বাড়ির কাজ করেন তো, অনেক জিম্মেদারি আছে বাড়ির, হাঁপিয়ে গেছে বোধহয়।
ঠিক আছে, ভাঞ্জা আর মামি জানে, আমার তো খাবার হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ঘুমাতে। চলো, গুড নাইট। Good night. গত রাত্রিরে অনেক মজা এসছে,
ছেড়ে দাও আমাকে,
আরেকবার করি না।
আমি বলছি ছাড়ো আমাকে। শোনো না, এই কবিরকে না আমার ঠিক মনে হয় না। ও এরকমভাবে আমার তারিফ করে, আমার ভালো লাগে না।
নাও, এবার কেউ তোমার প্রশংসা করছে, ওটাও তোমার ভাল লাগছে না, আর যদি কেউ না করে সেটাও তোমার ভাল লাগে না।
হ্যাঁ, কিন্তু
এত চিন্তা করছো কেন তুমি? ও খুবই ভালো ছেলে জানো তো, আর ও আমার ভাঞ্জা হচ্ছে। ওর ব্যাপারে এত ভেবো না, ছাড়ো না ওকে। আরে বর এত হাঁপিয়ে বাড়িতে এসছে, তুমি আমার ব্যাপারে ভাবো না, আমার কষ্ট দূর করো।
বলেছিলাম না আজকে কিছু নতুন করব। এবার শহরে থাকছি, তাহলে মজাও তো শহরের হওয়া উচিত না? গ্রামে কোথায় হয় এইসব?
দেখো, তুমি যা করছো খুব ভুল করছো। যদি সুনীল জানতে পারে না তাহলে ও তোমাকে ছাড়বে না।
এত বিশ্বাস তো আমার মামা আমার উপর করেই, এইটুকু আমার কথা তো মানবেই। এবার যেটা বলছি সেটা করে যাও।
না, প্লিজ, না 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 না, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও। তুমি ভুল করছো অনেক। না, আমাকে ছেড়ে দাও, না, ছেড়ে দাও আমাকে, প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও। প্রথমবার আমি নিজের থেকে তোমার কাছে চলে এসেছি। জানো, এখন না আমারও তোমার সাথে খুব ভালো লাগছে। তুমি রোজ নতুন নতুনভাবে আমাকে ভালোবাসো, এরকম তো সুশীলও করতো না। এবার থেকে আমি তোমার।
আমি যেন স্বপ্ন দেখছি না তো?
না না, একদমই নয়। কিন্তু হ্যাঁ, যেরকম আমি বলবো তোমাকে ঠিক সেরকমই করতে হবে। করবে তো?
করব, নিশ্চয়ই করব।
আমরা না ঠিক সেরকম করব যে তুমি আমার সাথে জবরদস্তি করছো। আমি নিজেকে বাঁচাবো, আমি চেঁচাবো, চেল্লাবো, কিন্তু তুমি আমার সাথে জবরদস্তি করতে থেকো। ঠিক আছে? খুব মজা আসবে। ছাড়ো আমাকে! না, ছাড়ো আমাকে! তুমি ভুল করছো, ছাড়ো আমাকে প্লিজ। না না না, ছাড়ো আমাকে। সুশীল, ও আমার সাথে জবরদস্তি করছিল। ও আমার চান করার ভিডিও বানিয়ে রোজ রোজ আমাকে ব্ল্যাকমেল করতো। ও রোজ আমার সাথে খারাপ ব্যবহার করেছে সুশীল।
কবির, শালা হারামি কোথাকার! এটা তো ভালো হলো কি মিনু আমায় ফোন করে সবকিছু সত্যি বলে দিল, আর আমি সবকিছু নিজের চোখে দেখলাম। তোর মতন ছেলেকে বাঁচার কোনো অধিকার নেই।
সুশীল।